আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor agro farm থেকে স্বাগতম। দর্শক, আজকে আবার একটা নতুন ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো কবুতর ডিম থেকে বাচ্চা দিছে, এখন বাচ্চা বড় হইতে না হইতে আবার ব্রিডিং শুরু হয়ে গেছে, মানে আবার ডিম দিবে। এরকম রহরহ কবুতর যারা পালক করে দেখতে পাচ্ছেন, কবুতর কিন্তু ব্রিডিং শুরু করছে। এই যে কবুতর কিন্তু ব্রিডিং শুরু করছে, আবার শীঘ্রই ডিম দিবে। সামনে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই যে মিস কালারটা, এই যে মুখির এই যে মিস কালারটা, এই মুখির মিস কালারটা, এই যে মুখির, এই মুখির এই যে মিস কালারটা, মাথায় যে সাদা সাদা দাগ, এইটার সাথে ওই প্যাট জোড়া, ওইটার সাথে জোড়া। হ্যাঁ, এই কবুতরের সাথে জোড়া এই কবুতরটা। আর এই যে নিচে যে এই কবুতরটা, এটা হচ্ছে মুখী কবুতর। এটা আবার নতুন করে আবার ব্রিডিং করলো। দর্শক, কবুতরগুলা বাচ্চা কিন্তু এখন বড় হয় নাই, বাচ্চা বড় হয় নাই। এই ফাঁকেই কবুতরগুলা ডিম থেকে অবশ্য বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার পরে আবার বাচ্চা বড় হয়নি, এই ফাঁকে আবার ব্রিডিং শুরু হয়েছে।
এদিকে আরেকটা দিল।
কিভাবে ভিতরে কবুতরের ঘরে অবশ্য আগে ছিল, কিভাবে মুরগির ঘরে ঢুকে পড়ছে। মুরগি ঘরে অবশ্য ঢুকে পড়ছে, এটার কারণ হচ্ছে কবুতর অবশ্য নীরব এবং নির্জনে থাকার চেষ্টা করে। আর আমি কবুতর ঘরের পিছন সাইডে একটা দরজা করবো, একটা প্ল্যানিং আছে, এটা অবশ্য নেক্সট ভিডিওতে দেখাবো। ও ঢুকছে এই পাশে, তার মানে এদিক দিয়ে ঢুকছে, এই দিক দিয়ে অবশ্য আটকা দিতে হবে।
আরেকটা
বড় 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 বড়। আমাদের দেশি মুরগির বাচ্চাগুলো অবশ্য দিন দিন অবশ্য বেড়েই বড় হয়ে গেল, দেখতে পাচ্ছেন বিশাল বিশাল বড় হয়ে গেছে।
দুইটা মুরগি একটা।
আর এই যে আমাদের ঘুঘুগুলো, অস্ট্রেলিয়ান ঘুঘুগুলা, এরা অবশ্য ঠিক শীঘ্রই ডিম থেকে বাচ্চা দিয়ে দিবে, আমরা দেখাইতে পারবো ইনশাল্লাহ। উপরের পেটটাও ডিম দিছে, নিচের পেটটাও ডিম দিছে।
মুরগির কাম এগুলা একবারে গর্ত বানিয়ে ফেলাইছে। মুরগি পালে অবশ্য যারা পালে তারা অবশ্যই জানে বিষয়গুলো। কেন এমন একটা বেকারতার মধ্যে অবস্থা আছে, ঠিক দরজার সামনেই যাইসা ডিম পারছে। মানে দরজার সাইডে অবশ্য নীরব এবং নির্জন ছিল। আর প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি নীরব এবং নির্জনে থাকার চেষ্টা করে কবুতরগুলো। থাকো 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 থাকো, ডিস্টার্ব দেবো না, আমি জাস্ট দেখাবো বাচ্চাগুলা। এই কবুতরগুলার মা বাবা নাই, মা বাবা জানি কই গেছে। তা খাবার খাওয়াইছে দেখতে পাচ্ছেন, পেটগুলো একবার টিম টিম করছে মাশাআল্লাহ। খাবার খাওয়াইছে একবারে সুন্দর, কালারটা অবশ্য সুন্দর। এই পায়খানাগুলো অবশ্য নোংরাগুলো পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন। এই এগুলা দেখানোর উদ্দেশ্য যে কোথাও কোনো পোকা আক্রমণ করছে কিনা, মশা আক্রমণ করছে কিনা। ঠিক আছে, এটা হচ্ছে নর আর এই বাচ্চাটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ, কালারটা অবশ্য সুন্দর হয়েছে। হ্যাঁ, কি জিনিস শব্দ হচ্ছে। আমরা এর অনেক আগে দেশি কবুতর পালতাম, তো দেশি কবুতরের শরীরে অনেকগুলো পোকা থাকে, কালো কালো পোকা। এই যে দেখতে পাচ্ছেন তিনটা ডিম, তিনটা ডিম কিভাবে পারা সম্ভব জানি না। এখন আগে একটা কবুতর পারছে না, পরে ওরা দুইটা পারলো, সেটা জানি না। ফিডব্যাকটা আমাদের দেখি খুব গুরুত্ব সহকারে তা দিচ্ছে ডিম, খুবই গুরুত্ব সহকারে, খুবই গুরুত্ব সহকারে তা দিচ্ছে। আর আমাদের এই সিরাজি পেয়ারটা অবশ্য ডিম থেকে ডিমে তাওয়া দেওয়া বন্ধ করছে, মানে মাতবাড়ি করতেছে, ঘুরতেছে। আর এই কোনায় কোনায় বাচ্চাগুলো সকালবেলা দেখলাম বোর্ডিং করাচ্ছে, মানে থাকো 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 থাকো, চলে গেল। এটা অবশ্য বোর্ডিং এর সময়, বোর্ডিং এর সময় বাচ্চাগুলা গরম একটা তা দেয়।
অনেক কবুতর খুব লজ্জাবোধ করে, আর অনেক কবুতর দেখতে পাচ্ছেন এই কবুতরের সাথে অবশ্যই এই কবুতরটা এখনো ডিম ঠিক মতো তা দিচ্ছি, এক সেকেন্ডও লড়ে না। এটা হচ্ছে পারফেক্ট ভালো জাতের কবুতর। এই কবুতরগুলো পালার চেষ্টা করবেন। আর ওই জায়গায় বাচ্চা দিছে, বাচ্চা বোর্ডিং থাকা অবস্থায় বা কবুতরটা কিন্তু চলে গেল। অনেক কবুতর আছে যে কবুতরগুলা যদি কোনো মানুষের সারা শব্দ পায় সে কবুতরটা অবশ্য থাকে না, চলে যায়, উড়ে চলে যায়। আর অনেক কবুতর আছে মানুষ সারা শব্দ পাইলেও কবুতরগুলো অবশ্য নিয়মিত ডিম তা দেয়। তো মাশাআল্লাহ অবশ্য পাকার যে এইগুলা বৈশিষ্ট্যগুলা বা ডানাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, একবারে নিখুঁত। মাশাআল্লাহ মাশাআল্লাহ। না, মশার আক্রমণ নাই, যেহেতু মশার নাইট মশার মেশিন ইউজ করি এসিআই কোম্পানির। এসিআই কোম্পানির নামটা কি বলবো দেখো তো,
Liquid refill, liquid refill.
ACI কোম্পানির লিকুইড রিফিল। এটা অবশ্য আমার দোকানে বেচছিলাম, আমার দোকানে ছিল ওগুলা, সেগুলো অবশ্য ব্যবহার করতেছি। বাচ্চাটার শরীরটা অবশ্য গরম গরম লাগতেছে। খাবারটা দেখতে পাচ্ছেন একবারে টিম টিম করছে। যত দিন যাচ্ছে তত ওর গ্রোথটা অবশ্য বৃদ্ধি পাচ্ছে। আর ঠোঁটের সাইড থেকে দেখেন, চোখের পলকটা দেখেন, এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যেটা প্রথমে স্টার্টিং এ আমি ভিডিওতে দেখাইছিলাম শুরুর থেকে, যে মুখির বাচ্চাগুলো এসে এগুলা বাচ্চা, এই মুখির বাচ্চা এখনো বড়ই হয় নাই, এখনো খাবার খাওয়া শেষ করে নাই। আমি বাইরে দেখলাম তারা অবশ্য পেটিং করতেছে। এই বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়েছে, এই বাচ্চাগুলো বড় হয়ে গেছে, বিশাল বড় ডানা। এই জায়গায় দেখা যাচ্ছে কি এটা আক্রমণ করছে, মশাই আক্রমণ করছে। মাশাআল্লাহ। এটা অবশ্য মিক্স মারিছে। এই যে মাথার যে টিকলিটা, সেই দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাদা দাগা হয়েছে। এটা বড় হইলেও আস্তে আস্তে ছড়াইব। মাশাআল্লাহ।
পা দিয়া মানে আঁকড়ে ধরছে, এই যে মশার আক্রমণ করছে। এত সেফটি থাকার পরও মশা আক্রমণ করছে। এটাও এক সময় বড় আকারে দাঁড়াবে। এটা আপনারা কাজ করতে পারবেন, এটা নাভির অংশ অবশ্য, এটা আপনারা কাজ করতে পারবেন। সেটা হচ্ছে পটাশ লাগাই দিবেন, পটাশের সাথে চুন মিক্স করে অবশ্য লাগাই দিতে পারবেন। আর সবার প্রথম বাচ্চা আছে এগুলা। মাশাআল্লাহ, খাওয়ার একবারে পেট টিম টিম। এই সময়টা অবশ্য কবুতরের বেশি বেশি খাবার দিবেন, যত বেশি খাবার দিতে পারবেন তত বাচ্চাকে খাওয়াবে, আর বাচ্চা খুব দ্রুত বড় হবে। তার সাথে সাথেই কবুতরগুলা, এই যে আমাদের লক্ষা কবুতরটা অবশ্য ওই জায়গায় ডিম পাড়ার জন্য অবশ্য জায়গার একটা প্রসেস তৈরি করতেছে, জায়গার প্রসেস তৈরি করতেছে। ওরা ওই জায়গাটায় অবশ্য ডিম পারবে, মানে বোঝা যাচ্ছে নটটা আমন্ত্রণ করতেছে ডিম পাড়ার জন্য, ডিমে পাড়ার জন্য এখানে আমন্ত্রণ করতেছে। তা আমার লক্ষাগুলা খুব প্রিয় কবুতর, আমার খুব ভালো লাগে। সেটা হচ্ছে লক্ষা কবুতর আমার ছিল 6টা কি 8টা ছিল, সেই 6টা 8টা থেকে আমার কবুতর এখন বর্তমান 2টা আছে। ময়ূরপঙ্খী কবুতর অনেকে বলা হয়। আর দেখতে অবশ্য মাশাআল্লাহ খুব সুন্দর লাগে দেখতে, কিন্তু এই জাতটা অবশ্য আমার কাছে বিলুপ্তি হওয়ার পথে, আমার কাছে নাই বলতে চলে, দুইটাই আছে, একটা নর একটা মাদি। আর আমার এখানে বিউটি হোমা আছে দুইটা, একটা নর একটা মাদি। অবশ্য তারা এখনো ডিমে আসে নাই, ডিম অত শীঘ্রই পারবে। দুইটা অবশ্য পাশাপাশি থাকার চেষ্টা করে, আমি দেখছি, খেয়াল করছি পাশাপাশি থাকার চেষ্টা করে। শীঘ্রই আমরা ডিমে আশা আছি, আমরা ডিম চলে আসবে। আর এখানে একটা পেয়ারের বাচ্চা দেখছেন কত বড়, এটা অবশ্য কালারটা একটু ব্যতিক্রম হয়েছে, জানি না এটা কি কালার হবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটার সাথে সাথে এই যে একটা, এটা অবশ্য অনেক বড়, অবশ্য ভালো কবুতর। এর সাথে একটা সিরাজির সাথে জোড়া নিছে, সিরাজি প্লাস মুখী। এই জায়গায় তিনটা বাচ্চা, ওদের বাচ্চাগুলো দেখি কি অবস্থা। তিনটা বাচ্চা দেখতে পাচ্ছেন, তিনটা বাচ্চাকে অবশ্য খুব খেয়াল করে রাখতে হয়, কোনটা ঠিকমতো খাওয়ায় কোনটা ঠিকমতো খাওয়ায় না, সেটা অবশ্য দেখানো দরকার। এদের তিনটা মাশাআল্লাহ, ঠিক মতো অবশ্য খাওয়াইছে। এটা অবশ্য মাদি বাচ্চা হবে, এটাও মাদি আর এটা হচ্ছে নর, দুইটা মাদি একটা নর। যেহেতু তিনটা বাচ্চাকে খাওয়াবে এবং নিজেও খাবে, সেক্ষেত্রে খাবারের পরিমাণটা অবশ্য বেশি বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর এই ফাঁকে আমাদের মুরগির যে খাবারগুলা, এই ফাঁকে মুরগির খাবারগুলো অবশ্য তারা খেয়ে নিচ্ছে। কোন ফাঁকে ঢুকছে আমি নিজেও জানি না, এও এদিকে ঢুকছে। kobutor ghor দরজা অবশ্য ফাঁকা ছিল, এই ফাঁকা দিয়ে ঢুকছে। যাও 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 যাও। ওগুলো অবশ্য বের করে দিতে হবে। আর যে উপরের অংশটা, এই উপরের অংশটা অবশ্য ঢেকে দিতে হবে। এখনই ঢেকে দিয়ে দিব। আর দর্শক, ভিডিওটা আজকে এ পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।